নমস্কার বন্ধুরা, আজকে দশমী। দশমীর দিনে যেন আকাশও মুখ ভার করে আছে সকাল থেকেই, তাও বৃষ্টি মাথায় করেই আজকে আমরা বেরিয়ে পড়লাম মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোর স্বাদ গ্রহণ করতে। EscapeTrail চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমরা যেগুলো অন্যান্য ভিডিও ব্লগে দেখতে পান না সেগুলোকে দেখানোর ওপর বেশি জোর দিই। ভালো রাস্তা অধিকাংশ ব্লগেই দেখতে পান, কিন্তু রাস্তার কোন অংশগুলো খারাপ সেগুলো দেখানোটা আমার মতে মনে হয় বেশি জরুরি। তাহলে আপনারা অনেক সতর্কতা অবলম্বন করতে পারবেন, সেই অনুযায়ী নিজেদের প্ল্যানিং তৈরি করতে পারবেন। এই মুহূর্তে এই রাস্তাটির অবস্থাটা এতটাই খারাপ যে এই রাস্তাটিকে অ্যাভয়েড করে সময় লাগলেও ডানলপ মোড় দিয়েই যাওয়াটা বাঞ্ছনীয় টুয়ার্ডস দক্ষিণেশ্বর। যেহেতু আজকে আমরা একটু দেরি করেই বেরিয়েছি এবং মোটামুটি মহিষাদল রাজবাড়ি আমাদের আগরপাড়া থেকে একশো আট দশ কিলোমিটার দূরত্ব হবে এবং সারা রাস্তা যেহেতু বৃষ্টি পড়বে এরকমই একটা পূর্বাভাস ওয়েদার রিপোর্টে দেখলাম, সেজন্য আর বেশি রিস্ক না নিয়ে আমরা টোল ব্রিজ ধরে নিলাম। রাজচন্দ্রপুরের এই টোলে কিন্তু ওয়ান পিঠে সিক্সটি ফাইভ রুপিস টোল পড়ে। এই টোল ক্রস করার পর বেশ খানিকটা আমাদের চলতে হবে। তো চলো, রাস্তার কন্ডিশন যেমন আছে তোমরা দেখতেই পাবে। রাস্তার কন্ডিশন যেখানে খুবই খারাপ থাকবে সেখানে অবশ্যই আমি আবার ইন্ডিকেট করে দেবো। আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে টুয়ার্ডস খড়গপুর দিকে যাচ্ছে যে রাস্তাটা, সেই রাস্তাটিকে ধরবো। রাস্তার কন্ডিশন এই মুহূর্তে বিশেষ করে দীঘার দিকে যাওয়ার যে রাস্তা বা খড়গপুরের দিকে যে রাস্তাটা এখনো কিন্তু খুব ভালো। কিছু কিছু জায়গায় পটহোলস আছে বটে, কিন্তু ওভারঅল ভালো। সামনে যে ট্রাকটি দেখা যাচ্ছে এটি অনেক ক্ষেত্রেই অনেকগুলি গাড়িকে সাইড চাপার একটা প্রবণতা ছিল। তো আমিও ধুলাগড় ঢোকার আগে যে একটু এগোতে গেলাম, ও কিন্তু আমাকে জায়গা নেওয়া দেওয়ার মতো করে সাইড চাপতে গেছিল। আমি কোনো রকমভাবে কোনো রিস্ক কখনোই নিই না। ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি নিজের সেফটি, ফ্যামিলির সেফটি সবার আগে, তারপর সব কিছু। ধুলাগড়ে কিন্তু টোল পড়ে ওয়ান পিঠে ওয়ান থার্টি ফাইভ রুপিস। এটি হচ্ছে এই ট্রিপের সেকেন্ড টোল।
দেখতে দেখতে আমরা কোলাঘাট এসে পৌঁছে গেলাম। আমাদের বাড়ি থেকে কোলাঘাট মোটামুটি এই আটষট্টি সত্তর কিলোমিটার দূরে। আমরা কোলাঘাটের সকালবেলা যাওয়ার পথে এই ফুটে থাকলে আমরা নিউ ঘোষ হোটেল এই রেস্টুরেন্টটায় সকালে ব্রেকফাস্ট করি ইউজুয়ালি। তো আজকেও সেই অনুযায়ী আমরা নিউ ঘোষ হোটেলের সামনে এসেই দাঁড়ালাম। এখানে যেহেতু একটু রেগুলার বেসিসে আসা যাওয়া চলে, তো সেই জন্য এখানে খাওয়া দাওয়াটা খুব সহজেই পাওয়া যায় এবং কোয়ালিটিও ঠিকঠাক মেনটেন হয়। সকালবেলা আমরা পুরি সবজি, ডিম পাউরুটি খেয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আবার রওনা হয়ে দিলাম নন্দকুমারের উদ্দেশ্যে। এই কোলাঘাট থেকে বেরিয়ে এইখানে কিন্তু আমাদেরকে একটু ডান দিক না নিয়ে বাঁ দিক করে যেতে হবে টুয়ার্ডস দীঘা যাওয়ার রাস্তায়। এই বাঁ দিকের রাস্তাটা কিন্তু দীঘার দিকে ঢুকে যাচ্ছে। অনেক সময় অনেক গাড়ি ভুল করে সোজা চলে যায়, তখন কিন্তু তাদেরকে আবার একটু ইউটার্ন নিয়ে ফেরত আসতে হয়। তো এই মোড়টা একটু মনে রাখবেন। রাস্তার কন্ডিশন কিন্তু খুব ভালো, খুব সুন্দর। রাস্তা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। পথে চলতে চলতে আমরা আমাদের তৃতীয় টোলে এসে পৌঁছে গেলাম। এই টোলে খরচা নিল একশো পনেরো টাকা। এই নন্দকুমার থেকে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিংটা, এখান থেকে নন্দকুমার থেকে সোজা চলে গেলে কিন্তু দীঘা যাওয়ার রাস্তায় চলে যাবেন। গুগল ম্যাপ অনুযায়ী আমাদেরকে দেখালো বাঁ দিক ধরতে। বাঁ দিকের রাস্তাটা যাবে হচ্ছে মহিষাদল রাজবাড়ি। কিন্তু এই রাস্তায় ঢুকে ভুল বুঝলাম যে প্রচণ্ড ভুল করে ফেলেছি, কারণ রাস্তা সঠিক কিন্তু রাস্তার কন্ডিশন দেখে মনে হচ্ছিল যেন নর্থ সিকিমের ল্যান্ডস্লাইডের পরে এসে পৌঁছে গেছি। যেমন রাস্তায় বড় বড় গর্ত, তার সঙ্গে পাল্লা দিয়ে টোটোর দৌরাত্ম্য। রাস্তার কন্ডিশন দেখে গাড়ি চালাতে যেতে মনে হচ্ছিল এর নিশ্চয়ই কোনো অল্টারনেটিভ রাস্তা আছে, সেটাকে যে করেই হোক খুঁজে বের করতে হবে আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে হবে, নাহলে এই রাস্তা দিয়ে যাতায়াত করা কিন্তু দুর্বিষহ।
সামনের এই যে টোটোটিকে দেখছেন, এই সামনে থেকে যখনই আমাদের ডান দিকে টার্ন করতে হবে তখন তো একবার ভেবেছিলাম টোটোটি হয়তো উল্টেই যাবে। দেখুন একটুখানি গেলেই এই টোটোটি মনে হয় এমন করে ঘুরবে মনে হয়, এই দেখুন, ভাগ্য ভালো টোটোটির কোনো ক্ষতি হয়নি। আমরা এখান থেকে হালকা রাইট করে চলে গেলাম গুগল ম্যাপ দেখানো রাস্তা অনুযায়ী। এই রাস্তাটার একটুখানি যাওয়ার পর থেকেই শুরু হলো তুমুল বৃষ্টি। একদিকে রাস্তায় খানাখন্দ, পটহোলসগুলোতে জলে ভর্তি, তার সঙ্গে উপরি পাওনা হচ্ছে তুমুল বৃষ্টি। তারপর থেকে স্ট্রেচটা অনেকটাই ভালো। এইখানে এসে হঠাৎ করে রাস্তাটা এমনভাবেই আটকানো যে দেখে বোঝাই যাচ্ছিল না যে কোন দিকে ঢুকবো। ভাগ্য ভালো উল্টো দিক থেকে একটা গাড়ি আসার পর সেই রাস্তা ধরে ঢুকলাম। এই রাস্তাটা খুবই ন্যারো এবং কনজেস্টেড। ভাগ্য ভালো বৃষ্টি পড়ছিল বলে রাস্তায় বিশেষ কোনো লোক ছিল না, কিন্তু দেখে আমার যা মনে হলো এই রাস্তাটি একদমই বাজার এলাকা এবং খুবই সরু রাস্তা। বছরের অন্যান্য দিনে এই জায়গা থেকে পার হওয়া কিন্তু বেশ কঠিন। এই সামনে ডান দিকের যে বিল্ডিংটি, এটি হলো মহিষাদল হাই স্কুল। এখান থেকে ডান দিকে টার্ন করে আমাদেরকে সোজা এগিয়ে যেতে হলো মহিষাদল রাজবাড়ির দিকে। অলমোস্ট খাওয়া দাওয়ার সময় নিয়ে প্রায় তিন ঘন্টা লাগলো আমাদের আগরপাড়া থেকে মহিষাদল রাজবাড়ি পৌঁছতে। আমরা এবার মহিষাদল রাজবাড়ির মেন এন্ট্রান্স দিয়ে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পরে যে প্যাসেজটা, প্যাসেজটাকে ক্রস করার পরই একটি টিকিট কাউন্টার আছে। এখানে জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়, আর চার চাকা গাড়ির জন্য কুড়ি টাকা। মানে টোটাল আমাদের চারজন ছিলাম, আর গাড়ি ভাড়া বাবদ একশো টাকার টিকিট কাটতে হলো। এই একশো টাকার টিকিট কেটে গাড়ি পার্কিং প্লাস এই যে রাজবাড়ির এটা একটি মিউজিয়াম মতো করা হয়েছে, এই মিউজিয়ামটিকে ঘুরে দেখতে পারবেন এবং এর ভেতরে যে জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলোতে সময় কাটাতে পারবেন। কিন্তু এত অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল যে আমাদের এই ঘুরে দেখা বা আপনাদেরকেও দেখানোর আর কোনো সুযোগ আমরা সেরকমভাবে পাইনি।
এই যে মিউজিয়াম অঞ্চলটি, এখানে কিন্তু কক্ষগুলো বা রুমগুলোর ভেতরে যে বিভিন্ন জিনিসপত্র যে কোথাও রয়েছে তাদের বসবাব বসার আসবাবপত্র, কোথাও রয়েছে ট্রফি রুম, শিকার করে রয়্যাল বেঙ্গল টাইগার বা ভালুক বা বিয়ার, এদের যে মৃতদেহ তার মৃতদেহ ট্রফি করে রাখা রয়েছে।
গেটের সামনেটায় আছে।
কোথাও রয়েছে বিভিন্ন বাদ্যযন্ত্রের ঘর, কোথাও রয়েছে বিভিন্ন অস্ত্রশস্ত্রের ঘর। কিন্তু আমি এগুলো দেখাতে পারছি না ভিডিওতে, তার একটাই কারণ যে এখানে কিন্তু বড় বড় হরফে লেখা রয়েছে যে কক্ষের ভেতরে ফটোগ্রাফি করা বা ভিডিওগ্রাফি করা অ্যালাউড নয়, কিন্তু এই করিডোরগুলোতে যে কেউ ছবি তুলতে পারেন, যে কেউ ভিডিওগ্রাফি করতে পারেন।
এসব বন্ধ নাকি এগুলো?
মহিষাদল রাজবাড়ির আরেকটি রাজবাড়িতে কিন্তু হয় দুর্গাপুজোটি। আমরা এবার ওখান থেকে বেরিয়ে দুর্গাপুজোর শেষ লগ্নে দশমী পূজা দেখতে সেই রাজবাড়িতে উদ্দেশ্যে রওনা হলাম। এই রাস্তা দিয়ে ঢুকে একদম শেষ প্রান্তে হলো এই দুর্গা মণ্ডপটি বা দুর্গা বাড়িটি। এখানে যেটা দেখতে পেলাম যে দুর্গা পুজো যেখানটা হয় সেই মণ্ডপটিও বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়, যেমন বিয়ে, অন্নপ্রাশন, পৈতে এসব কারণের জন্য। দশমী পূজার এমন এক লগ্নে আমরা দুর্গাপুজো দেখতে পৌঁছালাম, যখন গিয়ে আমরা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে যে পুজোর অংশটি হলো সেটি হলো বিসর্জনের পালা। ঘটের থেকে সুতো ছিঁড়ে দেওয়া হলো, আর হিন্দু শাস্ত্র মতে বা পুজোর নিয়ম অনুযায়ী ঘট থেকে সুতো ছিঁড়ে দেওয়া মানেই প্রাণ বিসর্জন দিয়ে দেওয়া। সেই সময় মনটা ভারাক্রান্ত হয়ে উঠল, কিন্তু সময়ের নিয়ম রীতি মেনে দশমীকে স্বাগত জানাতে হচ্ছে। এবার উমার ঘরে ফেরার পালা।
তবে মাতৃ প্রতিমার রূপ যেন তখনও ঠিকরে বেরোচ্ছিল। বৃষ্টি একটু কমার পর আমরা আসল রাজবাড়িতে আবার একটু ফেরত আসলাম। এখানে একটি ডে ভ্যাকেশনে আসলে একটা রাজার হালে বলে একটি রেস্টুরেন্টও আছে, যেখান থেকে আপনারা কিছু খাবার দাবার খেতে পারেন। আর পাশে একটা রয়েছে হ্যান্ডক্রাফটের জায়গা।
পাখিটা কি আছে কিন্তু সেটা জেনে
এখানে কচুরিপানা দিয়ে তৈরি বেশ কিছু জিনিসপত্র রয়েছে, আর সঙ্গে রয়েছে পাট দিয়ে তৈরি বেশ কিছু জিনিসপত্র।
মেয়েরা পুজোর সময় আসছে না, ওই জন্য সব যা ছিল বিক্রি হয়ে গেছে। হুম, বিশেষ কিছু নেই।
জুতো পরে যেতে পারবো না, না?
হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। আমি এখন থাকি সবসময়, তো আমার একটা অস্বস্তি করে দেয়।
হ্যাঁ।
জুতো খুলেই যাও নিয়ম যখন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা বুকিং সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবেন। আমরা ফেরার ঠিক আগে যেটা জানতে চেয়েছিলাম যে এর থেকে যে রাস্তায় এসেছিলাম তার থেকে কোনো বেটার রাস্তা আছে কিনা, তা রাজবাড়ির তরফ থেকে আমাদের জানালো আমরা এসেছিলাম ডান দিক থেকে। আমাদের বললো আপনারা বাঁ দিক ধরে যান, বাঁ দিক ধরে গেলে সোজা আপনারা হাই রোডে উঠে যাবেন। আমি এই রুটটার লোকেশন ও এই রুটটারও গুগল ম্যাপ লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি যদি ব্যক্তিগতভাবে পরবর্তীকালে মহিষাদল রাজবাড়ি যাই তাহলে আমি এই রুটটাই ধরবো। এবং আমি চালিয়ে ফেরার সময় এই রাস্তা দিয়ে এসে দেখলাম চার কিলোমিটার মতো রাস্তা এই রকম রাস্তা দিয়ে আসতে হবে, যেটা ওই আগের ভাঙাচোরা রাস্তার থেকে অনেক বেটার, অনেক সুন্দর।
এটি হলো তেরোপেখিয়া রোড। এই রাস্তাটি কিন্তু সোজা আপনাদেরকে কানেক্ট করিয়ে দেবে হাইওয়েতে। হাইওয়ে থেকে উঠে জাস্ট এনএইচ সিক্সটিনে উঠে খানিকটা বাঁদিকে এগিয়ে গিয়েই একটা ইউটার্ন নেওয়ার জায়গা রয়েছে, সেখান থেকে ইউটার্ন নিয়ে সোজা এনএইচ সিক্সটিন ধরে আবার ফিরে আসতে পারবেন কলকাতার দিকে। কলকাতা থেকে আর কলকাতা থেকে আসার সময় কাপাসারিয়া মোড়, নন্দকুমার ছাড়িয়ে এসে কাপাসারিয়া মোড় থেকে বাঁদিকে ঢুকলে চার কিলোমিটার মতো গেলেই সোজা মহিষাদল রাজবাড়ি। তো ভিডিওর মধ্যিখানেও যেমন বলেছিলাম যে বেটার রাস্তা খোঁজার যেমন চেষ্টা করছিলাম আমরা, সেই বেটার রাস্তাটা হচ্ছে এটা। দশমীর দুপুরে মহিষাদল রাজবাড়িতে বিসর্জনের বা দশমী পূজা দেখে আমরা এবার বাড়ির পথে রওনা হলাম। সব ট্রিপেরই শেষের দিকে একটা অংশ থাকে ভুরিভোজ, তেমনি আবার মহিষাদল থেকে ফেরার পথে আমরা কোলাঘাটেই ঠিক করলাম যে আমাদের লাঞ্চটা করে তবেই একবারে বাড়ি ফিরব। সেই মতো কোলাঘাটের অর্কিড রেস্টুরেন্ট, অর্কিড রেস্টুরেন্টে আমরা এবারের লাঞ্চটি সারলাম, সেরে রওনা হলাম বাড়ির পথে। শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সমস্ত দর্শক বন্ধুদের। আপনারা EscapeTrail চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যদি আমাদের কাজ আপনাদের ভালো লেগে থাকে তবে যে কাজটি করার, লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন করে চ্যানেলটিকে গ্রোথ করতে সাহায্য করুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন EscapeTrail.